ও রে মাশাআল্লাহ।
ওই শালা, ইয়েস ইয়েস।
সাত হক আমার কি সাত টাকা বইছে, কইছে খা কি আছে দেখবো এনে, কইছে কি আছে দেখবো এনে।
ও
কি যাচ্ছে ও বড়ি হয়েছে,
বডি হইছে, বডি হইছে, বডি হইছে শালা। আমি হিট করি নাই শালা, লই দৌড় কান সাথে চাপ দিছে, বডি বুঝতো।
হ্যাঁ হ্যাঁ।
আজকে আসছি হচ্ছে নারায়ণগঞ্জের বন্দরের লক্ষণ খোলাতে মাছ ধরতে। আমি যদি আপনাদেরকে জায়গাটা দেখাই, এই যে দেখেন চারিদিকে পানি, মাঝখানে একটা ছোট্ট দ্বীপের মতো অংশ। এই যে সাঁকোটা, এই সাঁকোটা দিয়ে ওদিক থেকে পারে আসা হয়। সাঁকোটা যে এত সরু, একটা মাত্র বাঁশ। হ্যাঁ, পারে আসলাম, ভাবছিলাম মনে পড়ে যাবো পড়ে যাবো, এরকম অবস্থা। এই যে চারিদিকে পানি, মাঝখানে ছোট্ট একটা দ্বীপের মতো অংশ। এই যে মাছ ধরার অলরেডি আয়োজন শুরু হয়ে গেছে।
একটা হিট করতে পারলাম না,
কি অবস্থা আঙ্কেল?
একটা ছোট পুঁটি মাছ ধরেছি।
মাছের কি অবস্থা?
অবস্থা ভালো না,
কিন্তু মাছ তো আছে, পুরাতন মাছ বড় বড় আছে, তাই না?
মুখ করে না, উদ্দেন ওই যে মাছ বসে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ।
নিচে মাটি মাটি জিম কাটতা।
এই যে এখানে দুটা বড়শি বসানো হয়েছে, ওই যে সামনে আরও কিছু আছে, আমার উকিল শ্বশুরও আছে, একটু গিয়ে দেখি কি অবস্থা।
জাহাঙ্গীর ফোনটা কার কাছে?
এই যে বিশিষ্ট ডাক্তার, মানে ডক্টর বলছে উনি মাছ ধরার উপর পিএইচডি করছে, তো যদিও মাছ টাছ পাচ্ছে না। কি অবস্থা আঙ্কেল?
মাছ খাচ্ছে না তো।
মাছ খায় না কেন? মাছের সকালবেলা কি নাস্তা টাস্তা বেশি করে ফেলছেন? হ্যাঁ
নাস্তা তো দিয়েছি, ও তো খেয়েছে, এখন খাচ্ছে না।
হ্যাঁ। বড়শি তো তিনটা বসাইলেন, কি অবস্থা, মাছ উঠছে?
পাঙ্গাস খাচ্ছে, পাঙ্গাস।
খাবার তো মোটামুটি এই যে কয় কাটা বসাচ্ছে জানি, এটা 8 কাটা না?
8 কাটা 10 কাটা।
এই যে কত রকমের খাবার, তারপরেও যদি মাছ না উঠে। আমার শ্বশুর আপনারা দেখাইতাম, বাট শ্বশুর তো গরমে পাগল হওয়ার অবস্থা হয়েছে, সেজন্য দেখাচ্ছি না। এই যে খুলেন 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 খুলেন। আচ্ছা, সাইজ দেখছেন তেলাপিয়ার? খোলো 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 দ্বার।